স্যার, আমাদের ব্লাড প্রেশার কত প্রকার?
ধন্যবাদ, খুবই মানে একটা সুন্দর একদম সময় উপযোগী প্রশ্ন। আমরা সচরাচর জানি যে আমরা সিস্টোলিক ব্লাড প্রেশার এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার জানি, এই দুইটা জানি, কিন্তু আমাদের ব্লাড প্রেশার 4 প্রকার: systolic blood pressure, diastolic blood pressure, pulse pressure আর একটা মিন আর্টারিয়াল ব্লাড প্রেশার। এখন সিস্টোলিক তো আমরা জানি যে উপরেরটা যে 100 to 140 millimetre per mercury, diastolic pressure normal হচ্ছে 60 to 90 millimetre per mercury. তাইলে পালস প্রেশার হচ্ছে আমাদের যে সিস্টোলিক যে ব্লাড প্রেশারটা আসে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটার মাঝের যে পার্থক্যটা, মানে সিস্টোলিক থেকে ডায়াস্টোলিক বিয়োগ দিলে যেটা থাকে সেটাকে পালস প্রেশার বলে থাকি। এখন সিস্টোলিক যদি 120 হয়, ডায়াস্টোলিক যদি 80 হয়, তাহলে তার মাঝে গ্যাপ কত? 40। 40 যদি পালস প্রেশার হয় তাহলে মিন প্রেশার কত, যেটা মিন আর্টারিয়াল ব্লাড প্রেশার, এটা হচ্ছে আমাদের যে ডায়াস্টোলিক প্রেশার, ডায়াস্টোলিক প্রেশার 80 আর পালস প্রেশারের 3-এর 1। পালস প্রেশার যদি আমরা পাই কত?
3-এর 1।
পালস প্রেশার 40 পেয়েছি, এখন 40-এর 3-এর 1 কত? 13, 13, 3 13 39, তাহলে 13 ধরতে পারি। তাইলে আমাদের মিন প্রেশার হচ্ছে।